মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে উপদেষ্টা পরিষদের শোক প্রস্তাব গ্রহণ। স্কুলে নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত। আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত। উপদেষ্টা পরিষদের বৈঠকে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে নতুন পে কমিশন গঠন, প্রতিবেদন জমা দিতে হবে ৬ মাসের মধ্যে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিতর্কিত রায় প্রদানকারী সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque গ্রেপ্তার। জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা সহায়তার সন্ধ্যায় ঢাকায় আসছে চীনের ৫ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। দুর্ঘটনায় আহতদের চিকিৎসা কার্যক্রমে অংশ নিয়েছেন ভারতের দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক। মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় স্বজনহারা পরিবারের সদস্যদের পাশে থাকবে বিএনপি, বললেন মির্জা ফখরুল। এ ঘটনায় সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে পথসভা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গাজা ইসরায়েলি হামলায় 34 ত্রাণ প্রার্থীসহ আরও অন্তত ১০০ ফিলিস্তিনি নিহত, অনাহারে আরও ১০ জনের মৃত্যু। এবং মিরপুরের তৃতীয় শেষ টি-20তে আজ সন্ধ্যায় পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদ্দাম হোসেন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করেছে উপদেষ্টা পরিষদ। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ শোক প্রস্তাব গৃহীত হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে নিহতদের আত্মার প্রতি সম্মান জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয় এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। এ লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে স্কুলের নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত হয়। এই সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে।
এছাড়া নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে ও আহতদের সুস্থতা কামনা করে আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত হয়। পাশাপাশি উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, যুক্তরাষ্ট্র সরকারের আরোপিত বাড়তি শুল্ক কমানোর ক্ষেত্রে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে আবারও বৈঠক করবে বাংলাদেশ। তিনি যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত শুল্ক কমানোর বিষয়ে আশাবাদ ব্যক্ত করে বলেন, আমন্ত্রণের অপেক্ষায় আছেন তারা, বৈঠক হবে এবং শুল্ক কমবে বলেও আশাবাদ তিনি। দুপুরে সচিবালয়ে বাংলাদেশি রপ্তানি পণ্যের উপর মার্কিন শুল্ক আরোপ সহ সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। মার্কিন বাণিজ্য প্রতিনিধি দল শুক্রবার অনলাইন মিটিংয়ের একটি শিডিউল দিয়েছে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এমন কিছু করা হচ্ছে না যাতে করে দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়। দেশের স্বার্থ রক্ষার কারণে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আগামী ১ আগস্টের মধ্যে বৈঠক না হলে পরবর্তীতেও শুল্ক ইস্যুতে আলোচনায় বসার সুযোগ আছে। বিতর্কিত সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করা হয়েছে। আজ সকাল ৮টার দিকে ডিবি পুলিশ ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করে। স্বৈরাচারী শেখ হাসিনার ফরমায়েশ মতো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক ঘোষণা করে উদ্দেশ্যমূলক রায় দেন তিনি। ফলে জনগণকে ভোটাধিকার বঞ্চিত করার মৌকা পেয়ে যান শেখ হাসিনা। শুরু হয় ফ্যাসিবাদের গোড়াপত্তন। এছাড়া ফতোয়া দেয়াকে অবৈধ ঘোষণা রায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিস্তারিত মাহমুদুল হক সুজনের ডেস্ক রিপোর্টে।
আপনার কেয়ারটেকার হেড হবেন না হবেন এটা ভবিষ্যতেই বলতে পারেন। আমি সবসময় আল্লাহর উপর নির্ভর করি। I live in the present, I don't know about the future.
দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট কায়েমের পথে সবচেয়ে বড় ভূমিকা রাখেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। তার প্রধান অপকর্ম ছিল ১৩ বছর আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক ঘোষণা করে উদ্দেশ্যমূলক রায় দেওয়া। বিতর্কিত এই রায় দিয়ে দেশের নির্বাচনী ব্যবস্থাকেই তিনি নির্বাসনে পাঠান। শুরু হয় বিনা ভোটে বারবার ক্ষমতায় আসার মহা উৎসব। তিনি প্রধান বিচারপতি থাকা অবস্থায় সংবিধানের ত্রয়োদশ সংশোধনী মামলার শুনানিকালে সুপ্রিম কোর্টের ৮ জন জ্যেষ্ঠ আইনজীবীকে অ্যামিকাস কিউর নিযুক্ত করা হয়। তাদের মধ্যে একজন বাদে বাকি সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখার পক্ষে মতামত দেন।
মামলায় বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হক, বিচারপতি এস.কে. সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে রায় দেন। অন্যদিকে বিচারপতি আব্দুল ওহাব মিয়া, নাজমুল আরা সুলতানা ও ইমাম আলী তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার পক্ষে রায় দেন। অভিযোগ রয়েছে, বিষয়টি সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque আগেই বুঝতে পেরে সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে ষড়যন্ত্র করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে কাস্টিং ভোট দেন। স্বাধীনতার প্রথম ঘোষক হিসেবে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের নাম থাকায় সব প্রকাশনা বাজেয়াপ্ত করতে সরকারকে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি ABM Khairul Haque ও বিচারপতি মমতাজ উদ্দিন আহমেদের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। রায়ে বাংলাদেশ সরকারকে স্বাধীনতার ঘোষণা ও মুক্তিযুদ্ধ সম্পর্কে সব ধরনের ইতিহাস বিকৃতি দূর করে সঠিক ইতিহাস লিপিবদ্ধ করতে পদক্ষেপ নিতেও নির্দেশ দেওয়া হয়। ২০০৯ সালের জুনে হাইকোর্টের সেই রায়ের পরপরই সরকার মুক্তিযুদ্ধের দলিলপত্রের তৃতীয় খণ্ড প্রত্যাহার এবং তা বিক্রি বন্ধের উদ্যোগ নেয়। আপিল বিভাগে থাকাকালে ফতোয়া অবৈধ ঘোষণার রায় দেন খায়রুল হক। হাইকোর্ট বিভাগ থাকাকালে বঙ্গবন্ধু হত্যা মামলার রায় ও সংবিধানের পঞ্চম সংশোধনী মামলার রায় দিয়েছিলেন তিনি। এছাড়া বিতর্কিত একাধিক বিচারপতিকে শপথ পড়ানো, আগাম জামিনের এখতিয়ার কেড়ে নেওয়া, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার করা সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। স্বাধীনতার প্রথম ঘোষক হিসেবে জিয়াউর রহমানের নাম সম্বলিত সব বইপত্র বাজেয়াপ্তের নির্দেশ দেওয়ার বছরই ২০১০ সালের ৩০ সেপ্টেম্বর ABM Khairul Haque বাংলাদেশের ১৯তম প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেন। ২০১১ সালের ১৭ মে ৬৭ বছর পূর্ণ হওয়ায় তিনি অবসর গ্রহণ করেন। এরপর পুরস্কার হিসেবে শেখ হাসিনা তার অন্যতম প্রধান দোসর খায়রুল হককে ২০১৩ সালের ২৩ জুন ৩ বছরের জন্য আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেন। মেয়াদ শেষে কয়েক দফা কমিশনের চেয়ারম্যান হিসেবে তাকে পূর্ণ নিয়োগ দেওয়া হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন ঘটলে ১৩ আগস্ট তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন। এরপর তাকে আর প্রকাশ্যে দেখা যাচ্ছিল না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক ঘোষণা করে রায় দেওয়ার ঘটনায় সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের চেয়ারম্যান ABM Khairul হকের বিরুদ্ধে নারায়ণগঞ্জের ফতুল্লা মডেল থানায় জালিয়াতি করে রায় দেওয়া এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়েছে। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে রাজধানীর যাত্রাবাড়ি থানাতেও। সব মিলিয়ে তার বিরুদ্ধে মামলা এখন ৩টি। Mahmudul Haque Sujan, BTV news, Dhaka.
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় অগ্নিদগ্ধদের চিকিৎসা সেবা দিতে সন্ধ্যায় ঢাকা আসছে চীনের ৫ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। এই টিমে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তার এবং নার্স, যারা দগ্ধ রোগীদের বিশেষ সহায়তা প্রদান করবেন। চীনা দূতাবাস এক বিবৃতিতে জানায়, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের অনুরোধে চীনের মেডিকেল টিমটি ঢাকা এসে প্রয়োজনীয় চিকিৎসা সেবা এবং মূল্যায়ন প্রদান করবে।
এদিকে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসা সহায়তা দিয়েছে ভারতের দিল্লির দুটি হাসপাতালের 2 জন ডাক্তার ও 2 জন নার্স। সকালে জাতীয় বার্ন ইউনিটে প্রায় 2.5 ঘন্টা চিকিৎসা বিষয়ে কর্তব্যরত চিকিৎসকদের সাথে সহযোগিতা করেন এবং পরামর্শ দেন। এছাড়া সিঙ্গাপুরের একজন চিকিৎসক দগ্ধদের চিকিৎসা সহায়তা দিচ্ছেন এবং চিকিৎসকদের প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন। গতরাতে একজন নতুন করে ভর্তি হওয়ার মধ্য দিয়ে বর্তমানে জাতীয় বার্ন ইউনিটে রোগীর সংখ্যা হয়েছে ৪৫ জন। এর মধ্যে ৮ জন সংকটাপন্ন, ১৩ জন গুরুতর আক্রান্ত এবং ২৩ জন আংশিক আক্রান্ত রোগী বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্র ক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর এই দিনে ফ্যাসিস্ট হাসিনা সরকার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল করে। ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত সরকারি বেসরকারি অফিস খোলে। ব্রডব্যান্ড ইন্টারনেট সীমিত আকারে নির্দিষ্ট কিছু এলাকায় চালু হয়। এতে ক্রমেই বেরিয়ে আসে সারা দেশে স্বৈরাচার আওয়ামী হায়না বাহিনীর নৃশংসতার চিত্র, যা গেল কয়েকদিন ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে প্রকাশ পায়নি। সমন্বয়ক রিফাত রশিদ ফ্যাসিস্ট হাসিনার নৃশংসতার বিবরণ দেন এইভাবে: আজকের দিনটা অনেকটা যুদ্ধের মাঝে বধ্যভূমি খুঁজে পাওয়ার মতো। চারিদিকে খালি লাশ আর লাশ, যেন লাশের কার্পেটে মুড়ে আছে রক্ত দিয়ে কেনা ৫৬,০০০ বর্গমাইল। আরেকটি পোস্টে গাজা ও বাংলাদেশের গণহত্যার ছবি পোস্ট করে রিফাত রশিদ লেখেন, সারা দুনিয়া গাজাবাসীর স্বাধীনতার জন্য ফিলিস্তিনের পতাকা ওড়ায়, এখন বাংলাদেশের পতাকাও ওড়াবে।
সরকার যখন ইন্টারনেট শাটডাউন করে দিয়েছিল, তারপরও কিন্তু আন্দোলন একটা মেসিভ লেভেলে সংগঠিত হয়েছে। আপনি মানে ওই সময় দেখলে অবাক হবেন যে মানুষ কীভাবে স্বতঃস্ফূর্ত আন্দোলনকে সংগঠিত করেছে। তো এরপরে তারা ক্র্যাকডাউন চালিয়ে, গণহত্যা চালিয়ে 22-23 তারিখের দিকে তারা হচ্ছে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়।
তো যেদিন থেকে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, আমরা কোনোভাবে আমাদের মেসেজ কারো কাছে পৌঁছাইতে পারতেছিলাম না, আমরা কোনো নিউজ দেখতে পারতেছিলাম না। মূলত যেই সময়টা ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, এই সময়টায় আমাদের দেশের মানুষদেরকে বেশি মারা হয়েছে। মানে আমরা জানিও না যে কাকে কোথায় মেরে ফেলা হয়েছে, যেই রাজপথে বের হয়েছে, যেই রাস্তায় বের হয়েছে তাকেই মারা হয়েছে।
আসিফ মাহমুদ আওয়ামী নৃশংসতার বিবরণ দিয়ে ফেসবুকে লেখেন, বেঁচে আছি এটাই মনে হয় সবচেয়ে বড় দুঃসংবাদ। এই ৫ দিনের ঘটনাগুলো দেখে বাকরুদ্ধ হয়ে গেছি। এতগুলো মানুষকে এভাবে মেরে ফেলা যায়? এদিন ঢাকাসহ বিভিন্ন জেলায় চিকিৎসাধীন আরও ৪ তাজা প্রাণ শাহাদাতের পানি পান করেন। অন্যদিকে হাসপাতালগুলো হিমশিম খায় আহত ছাত্র জনতার চিকিৎসা দিতে গিয়ে। পেটে, বুকে, পায়ে, চোখে গুলি নিয়ে হাসপাতালে কাতরাতে থাকেন অসংখ্য মানুষ। ঘরে ঘরে হাহাকার চলে স্বজন হারানোদের।
সন্তান সবার জন্যই, কিন্তু শান্তমণি মনে হয় আমার জন্য একটু অন্যরকম ছিল। আমার সন্তান আমার জন্য এক নিয়ামত ছিল। আমার যে ছেলে মেহমান আসলে তার সামনে মুরগি কাটা যেত না, রক্ত দেখলে সে কান্না করত। ও ছোটবেলায় ওর সামনে কুরবানির গরু জবাই করা যেত না। যখন আমরা কুরবানির গরু জবাই করতাম ওকে লুকাই রাখতাম। একটু হাত কাটলে একটু রক্ত বের হলে সে শুধু লাফাই লাফাই কান্না করতো, আম্মু আমার কিছু হবে। আর আমার এই সন্তানের এত বড় কিছু হয়ে গেল, সে সময় আমি একটু পাশে ছিলাম না, আমি একটু সান্ত্বনাও দিতে পারলাম না। তোমার কিছু হবে না শান্তমণি, আমি তো পাশে আছি।
নিখোঁজ থাকার ৫ দিন পর ২৪ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া যায়। আসিফ মাহমুদ নিজের ফেসবুকে নিখোঁজ হওয়া থেকে উদ্ধার হওয়ার বিবরণ দিয়ে লেখেন, এই ৪-৫ দিনে যতবার জ্ঞান ফিরেছে ততবার ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়েছে। অন্যদিকে ফেসবুক পোস্টে আবু বাকের মজুমদার লেখেন, আন্দোলন বন্ধে বিবৃতি দিতে অস্বীকৃতি জানালে একটা অন্ধকার কক্ষে আটকে রাখে। যে এলাকা থেকে তুলে নেয় তার পাশের এলাকায় আমাকে চোখ বেঁধে ফেলে যায়। এদিন ঢাকা থেকে প্রকাশিত সংবাদপত্রগুলো বলছে, গত কয়েকদিনে সহিংসতার ঘটনায় সারা দেশে ২ থেকে ২.৫ হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। কারাগার ও আদালত পাড়ার পরিবেশ ভারী হয়ে ওঠে স্বজনদের আহাজারিতে। Iqbal Farhad, BTV news.
গণঅভ্যুত্থানের স্মৃতি ও নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত মাসব্যাপী জুলাই পদযাত্রার আজ ২৪তম দিন। ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে চলছে আজকের পদযাত্রা। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মুর্তুজা।
গণ অভ্যুত্থানের স্মরণে এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই মাস জুড়ে চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশব্যাপী জুলাই পদযাত্রা। আজ এই পদযাত্রার ২৪তম দিন। এ পর্যন্ত ২৩ দিনে ৫০টি জেলা অতিক্রম করেছে তারা। আজ ৫১ ও ৫২তম জেলা হিসেবে অনুষ্ঠিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জের কর্মসূচি। সকাল থেকে ব্রাহ্মণবাড়িয়া শহরের কাউতলী মোড়ে জমায়েত হতে শুরু করেন এনসিপির স্থানীয় ও কেন্দ্রীয় নেতাকর্মীরা। সকালে জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও আহত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন কেন্দ্রীয় নেতারা। এরপরই শুরু হয় বর্ণাঢ্য পদযাত্রা। পদযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ এলাকা TA road, সড়ক বাজার, পুরাতন সিনেমা হল, রামকানাই মোড় এবং লোকনাথ উদ্যান অতিক্রম করে পৌর মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা। এনসিপির কেন্দ্রীয় নেতাদের মতে এই কর্মসূচির লক্ষ্য গণতন্ত্রের প্রতি আস্থা জাগানো, দেশের প্রতিটি অঞ্চলে মানুষের সঙ্গে সরাসরি সংযোগ তৈরি করা এবং একটি বিকল্প রাজনৈতিক চেতনার ভিত্তি গড়ে তোলা। সমাবেশ শেষে পদযাত্রাটি আবার যাত্রা শুরু করে বিকেল নাগাদ হবিগঞ্জে প্রবেশ করার কথা রয়েছে। হবিগঞ্জে আয়োজিত হবে পদযাত্রা ও গণসংযোগ। Golam Murtuza, BTV news.
Uttara Milestone স্কুলে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শোকাবহ পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় স্বজনহারা পরিবারের পাশে বিএনপি থাকবে বলে আশ্বাস দেন তিনি। সকাল 11টায় দিয়াবাড়ি তারারটেক মসজিদ এলাকায় যান তিনি। তারপর নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া পড়েন। এ সময় তারা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান, বলেন এই ঘটনায় সান্ত্বনা দেয়ার ভাষা নেই। দ্রুত হতাহতের তালিকা তৈরি করে নিখোঁজদের খুঁজে বের করার অনুরোধ জানান। এছাড়া যত দ্রুত সম্ভব নিহতদের DNA test করে মরদেহ হস্তান্তরের আহ্বানও জানায় বিএনপি।
তাদের যে ব্যথা, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। আমরা শুধু তাদেরকে এটুকু জানাতে এসেছি যে আমরা আপনাদের এই কষ্টের সঙ্গে আমরা আছি, আমরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি, শেয়ার করে নেব। আপনারা আল্লাহর কাছে আমরা এই দোয়া করি আপনারা এই কষ্ট সহ্য করে দাঁড়াবেন এবং স্বাভাবিক জীবন যাপন করতে ভবিষ্যতে সক্ষম হবেন। এই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাত দেন, একই সঙ্গে যারা আহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সম্পূর্ণ সুস্থ করে দেন।
বিজেপি নেতৃত্বাধীন ভারত সরকার শত শত জাতিগত বাঙালি মুসলিমকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশে পাঠাচ্ছে বলে অভিযোগ তুলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW। বুধবার নিউ ইয়র্ক ভিত্তিক এই সংস্থার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বিতাড়িতদের অনেকেই ভারতের নাগরিক এবং তারা বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোর স্থায়ী বাসিন্দা। তাদের অবৈধ অভিবাসী হিসেবে আখ্যা দিয়ে জোরপূর্বক বাংলাদেশে পাঠানো হচ্ছে।
HRW বলেছে, এ ধরনের বেআইনি বিতাড়ন অবিলম্বে বন্ধ করা উচিত এবং সবার জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে, যাতে কেউ বেআইনি আটক বা জবরদস্তিমূলক বিতরণের শিকার না হন। সংস্থাটির অভিযোগ, ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার বাঙালি মুসলিমদের নির্বিচারে বিতাড়নের মাধ্যমে বৈষম্যমূলক মনোভাবকে উস্কে দিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, কাউকে আটক ও বিতরণের আগে অবশ্যই তাকে উপযুক্ত তথ্য, দক্ষ আইনজীবীর সহায়তা এবং সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের সুযোগ দিতে হবে। একই সঙ্গে সীমান্তরক্ষী ও আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। ভারত সরকার এখন পর্যন্ত বিতাড়িত ব্যক্তিদের সুনির্দিষ্ট সংখ্যা জানায়নি। তবে বর্ডার গার্ড বাংলাদেশ BGB জানিয়েছে, গত 7 মে থেকে 15 জুন পর্যন্ত সময়ের মধ্যে ভারত থেকে 1500-রও বেশি মুসলিম নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে পাঠানো হয়েছে। এদের মধ্যে প্রায় 100 জন মিয়ানমার থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীও রয়েছেন। এই বিতরণের প্রক্রিয়া এখনও চলমান। এদিকে গত 8 মে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে পাঠানো এক চিঠিতে এই ধরনের পুশ ইনকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে। চিঠিতে বলা হয়, বাংলাদেশ কেবল যাচাই করা নাগরিকদেরই গ্রহণ করবে এবং তা অবশ্যই যথাযথ কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।